মহাকালের কসাইখানা। তখন তুমি আরও কিছুকাল চালিয়ে যাওয়ার কথা ভাবলে কি হবে? সংসারের উদাসীনতা বুঝিয়ে দেবে বুড়ো, এবার হড়কাবার কোশিশ করো। ঘর আটকে স্বভাব আটকে রোগের ডিপো হয়ে পড়ে থেকো না। তোমার কালে কর্তব্য শব্দটা অভিধানে ছিল, একালে কর্তব্য ধর্তব্যই নয়। কানে আসবে ফিস ফাঁস। এবার গেলেই তো পারে। গৃহিণী জীবিত থাকলেও বিশেষ সাহায্য করতে পারবেন না, কারণ নয়া জামানার সংসারে তিনিও ঝর্তি পড়তি মাল। যৌবনে চুল বালি খসানো দাপট আর নেই, চামড়া কুঁচকে গেছে, চুল পেকে গেছে, চোখে পুরু লেন্সের চশমা, কোমরে বাত, রক্তে চিনি, প্রেশার চড়ার দিকে, তিন ধাপ সিঁড়ি ভাঙলে হাঁপড়ের মতো হাঁপান। তাহলে মনে রাখাই ভালো, আবার সন্তু তুকারাম, মহাকালের কসাইখানায় যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো, নয়তো বড় যন্ত্রণা।